নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি নিরামিষ আলু পটলের রসার একটি রেসিপি নিয়ে, যেটি নিরামিষের দিনে বানালে আপনি একেবারে বুঝতেই পারবেন না যে এটি সম্পূর্ণ নিরামিষ। তো চলুন দেরি না করে চটপট দেখে নিই এই আলু ও পটলের নিরামিষ রসাটি আমি কিভাবে বানাচ্ছি। ওভেনের ওপরে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা বেশ ভালো করে গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দিলাম আলু ও পটল টুকরো করে রাখা। এখানে আমি পাঁচশো গ্রাম মতন পটল আর তিনটে বড় সাইজের আলু টুকরো করে রেখেছি। বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে এরকম টুকরো করে নিয়েছি। নিয়ে আমি ওভেনের ওপরে দিয়ে দিলাম তেলের মধ্যে ভাজার জন্য। আলু ও পটলটা বেশ ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। এই আলু ও পটলটা ভাজা ভালো হলে এর স্বাদটাও কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। ভাজার জন্য আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এটি আপনারা যে কোনো সময় বানাতে পারেন, নিরামিষের দিনেও বানাতে পারেন বা আমিষের দিনেও বানাতে পারেন। আপনারা খেয়ে এর স্বাদটাই একেবারে বুঝতেই পারবেন না যে এটি সম্পূর্ণ নিরামিষ। ভালো করে সিদ্ধ হয়ে যাওয়ার জন্য আমি চাপা দিয়ে রেখে দিলাম পাঁচ থেকে সাত মিনিটের জন্য। দেখুন পাঁচ সাত মিনিট হয়ে গেছে, আলু ও পটলটা ভাজা হতে হয়ে গেছে। পটলগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে, আর ভাজার ফলে পটলটা অনেকটা কমেও গেছে। এবার এই আলু ও পটলটা আমি একটি পাত্রের মধ্যে আলাদা করে তুলে রাখব। সমস্ত আলু ও পটলগুলো তোলা হয়ে গেলে যদি আপনাদের তেল কমে যায় তাহলে আপনারা সামান্য একটু তেল দিয়ে দেবেন, আর যদি তেল থাকে তাহলে আর তেল দেওয়ার প্রয়োজন নেই। এই তেলটা বেশ যখন ভালো করে গরম হয়ে যাবে তখন আমি তেলের মধ্যে দিয়ে দেব বেশ ফোড়নটা। দিয়ে দেব গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, সাদা জিরে আর তেজপাতা। ফোড়নটা থেকে যখন সুন্দর একটি মিষ্টি গন্ধ বেরোতে শুরু করবে তখন কিন্তু পরবর্তী উপকরণগুলো অ্যাড করবেন, তার আগে কিন্তু অ্যাড করবেন না, তাহলে কিন্তু ফোড়নের স্বাদটা পুরো নষ্ট হয়ে যাবে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচের মতন আদা বাটা। ব্যাস, সামান্য একটু আদা বাটা, আর তাতেই কিন্তু এই রান্নাটা আমাদের কমপ্লিট হয়ে যাবে। দিয়ে দেব সামান্য একটু পরিমাণে নুন, দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব যাতে আদাটা থেকে কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রেখে দিতে হবে। এই অবস্থায় আমি একটা বড় সাইজের টমেটোকে টুকরো করে রেখেছিলাম, সেই টমেটোটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। বেশ ভালো করে ম্যাশ করে নিচ্ছি যাতে টমেটোটা বেশ ভালো করে সিদ্ধ হয়ে যায়। আর টমেটোটা ভালো করে সিদ্ধ হওয়ার জন্য আমি জাস্ট দু থেকে তিন মিনিটের জন্য একটু চাপা দিয়ে রেখে দিচ্ছি। দু তিন মিনিট পরে আমি এরপরে টমেটোটাকে ম্যাশ করব। দেখুন টমেটোটা কিন্তু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর সহজেই কিন্তু ম্যাশ করা যাচ্ছে।
বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি টমেটোটাকে, যাতে মশলাটা কষানোর সময় কোনো রকমের অসুবিধা না হয়। এরপরে কিন্তু আমি এক এক করে সমস্ত গুঁড়ো মশলাগুলো, খুব সাধারণ গুঁড়ো মশলা, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচের মতন করে অ্যাড করে দিলাম। এই সামান্য মশলা দিয়েই কিন্তু আমাদের সমস্ত রান্নাটা হয়ে যাবে। দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত না মশলাটা বেশ ভালো করে কষানো হয়ে যায়। মশলাটা বেশ কষাতে কষাতেই আমি এর মধ্যে দিয়ে দেব ঘরে পাতা দই। এখানে আমি একশো গ্রাম মতন টক দই ব্যবহার করেছি। দইটা অবশ্যই ফেটিয়ে নেবেন আর রুম টেম্পারেচারের মতন রেখে দেবেন। দইটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা একটু লোতে রেখে দেবেন, তা না হলে কিন্তু দইটা কেটে যেতে পারে। দইটা মিশ নিয়ে বেশ ভালো করে কে কষিয়ে নিচ্ছি। আর একটু সময় ধরে দইটা দিয়ে বেশ ভালো করে কষিয়ে নেব। আর এখানে আমি সামান্য পরিমাণে কাজু, এক চামচের মতন কাজু আর এক চামচের মতন পোস্ত একটু পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্টটাই কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। কাজু ও পোস্তর পেস্টটা আগে দেওয়া যাবে না, দিলে কিন্তু মশলাটা কড়াইয়ের সঙ্গে লেগে যাবে। আর কাজু ও পোস্তর পেস্টটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কন্টিনিউ নাড়তে হবে। এইভাবে নাড়তে নাড়তে যখন দেখবেন মশলাটা থেকে তেল ছেড়ে বেরিয়ে যাচ্ছে, তখনই বুঝবেন কিন্তু আপনার মশলাটা কষানো সম্পূর্ণ হয়ে গেছে।
এইভাবেই যখন মশলাটা থেকে তেল ছেড়ে বেরোতে শুরু করবে, তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম এই দেড় কাপ মতন জল। জলটা একটু বেশ গরম জল হলে ভালো হয়, তা না হলে কিন্তু রান্নাটার স্বাদটা চেপে যাবে। এরপরে আমি এর মধ্যে ভেজে রাখা আলু ও পটলগুলো সমস্ত অ্যাড করে দিলাম। দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে চাপা দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের জন্য একটু রান্না করে নেব, আলু পটলটা যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। সাত মিনিট পরে ফিরে আসছি। দেখুন আমার আলু আর পটলটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর আমি একটু একটু হালকা করে একটু ম্যাশ করে নিচ্ছি যাতে পটলটা একটু ছাড়া ছাড়া ভাব না থাকে, একটু বেশ ভালোভাবে মিশে যায়। এইভাবেই ম্যাশ করতে করতে আমার কিন্তু রান্নাটা প্রায় হয়ে এসেছে। এর মধ্যে ওপর থেকে আমি ছড়িয়ে দেবো সামান্য পরিমাণে বড়ি। এখানে আমি বেশ কিছুটা এক মুঠো মতন বড়ি আলাদা করে ভেজে রেখেছিলাম, সেই বড়িটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। বড়িটা ভাজার সময় আমার ভিডিওটা করে দেখানো হয়নি। আর এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচের মতন গরম মশলা গুঁড়ো, দিয়ে দেবো সামান্য পরিমাণে ঘি এক চামচের মতন, আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা চেরা। ব্যাস, তাহলেই কিন্তু আমাদের আজকে আলু ও পটলের রেসিপি এক্কেবারে রেডি। কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর ভালো হলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। অবশ্য আমি কিন্তু ওপরে একটু কাসুরি মেথিও দিয়ে দিয়েছিলাম। ধন্যবাদ।